প্রণাম মহারাজ, জয় ভগবান।
জয় ভগবান।
একজন বেদান্ত অনুরাগী ভক্ত আমাদের ফেসবুক পেজে একটি প্রশ্ন করেছেন। তার নাম হলো মলয় চক্রবর্তী। তিনি প্রশ্ন করেছেন, কারোর জন্য কিছু করলে কষ্ট পাই, তাহলে পরোপকার করব কেন? আজকের প্রশ্নোত্তর পর্বে এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম।
ধন্যবাদ মলয় চক্রবর্তী মহাশয়কে। উনি বলছেন কারোর জন্য কিছু করলে কষ্ট পাই, এটা অনেকেরই কথা। অমুক জন্য করেছি কিন্তু তার প্রতিদানে কি পেলাম, তার পরিবর্তে কি পেলাম, এ ধরনের একটা ভাবনা আমাদের চিন্তা আমরা প্রায়শ এটা বলে থাকি। প্রথম কথা হচ্ছে যে আপনি করছেন এটা আপনার জন্য, আপনার উন্নতির জন্য বা আপনার চিত্তের প্রশান্তির জন্য। ফার্স্ট কথা, ওই চিত্তের প্রশান্তি কিন্তু আপনি পাচ্ছিলেন, কিন্তু আপনার দৃষ্টিটা বহির্মুখী দৃষ্টি। আমাদের দৃষ্টি কী হয়? বহির্মুখী দৃষ্টি। মানে আমি প্রত্যাশা করি, যখনই কিছু কর্ম করি তার বিনিময়ে কিছু প্রত্যাশা। আপনি বলতে পারেন প্রত্যাশা করা তো স্বাভাবিক, ঠিক আছে স্বাভাবিক। এখানেও কিন্তু আপনি শেষ হয়ে থেমে থাকেননি, প্রত্যাশা করেন তো বটেই, তারপরে হচ্ছে, তারপরে ধাপটা কি, প্রত্যাশা করেন ও আমাকে এইভাবে সাহায্য করবে, মানে আপনার মতো করে আপনি সাহায্য পেতে চান, যেটা খুব সমস্যা। প্রথমটা প্রত্যাশা করাটা স্বাভাবিক, না করলে কেন প্রত্যাশা করাটা স্বাভাবিক না, এটা আপনি যে যখনই করছেন তারপরে ধাপে আপনি উঠে যাবেন গিয়ে যে আমাকে এইভাবে করলে আমি খুশি হতাম, মানে আপনি একটা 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 প্যাটার্ন তৈরি করে ফেলছেন। ওটার যদি একটু পান থেকে চুন খসে, আপনি এটাকে প্রাপ্তি বলে স্বীকারই করেন না। তাই এখানেই বলছে যদি দেওয়ার ব্যাপারটা, যে এই যে সদ্গুণটাই, সদ্গুণ সব কিছু কিন্তু স্পিরিচুয়াল শাস্ত্রের মধ্যে আমরা এটা ঠিক কীভাবে এটাকে প্র্যাকটিক্যালি করব, কীভাবে করতে হয়, এগুলো একটা সব কিছু শাস্ত্রের মধ্যে দেওয়া আছে। কী ধরনের বলছে, তোমার ডান হাত যদি দেয় বাঁ হাত যেন টের না পায়।
স্বামীজির কথা আছে, ডান হাত তুমি দেবে, বাঁ হাত যেন টের না পায়। বাঁ হাত মানে সংসারী মন, ডান হাত মানে সন্ন্যাস মন। সংসারী সবসময় হিসাব নিকাশ করে, ও করবি। তো আপনি এমনভাবে করবেন যেটা আপনার স্বজাত স্বভাব, আপনার বাঁ হাতকে জানাবেন না, মানে আপনি এটা নিয়ে বেশি কনসার্ন থাকার দরকার নেই। কেন কনসার্নটা আপনি ভাবছেন আমি তাকে ত্রাণ করেছি, আমি উদ্ধার করছি, তখনই কিন্তু কনসার্ন হয়ে যায় এবং আপনি একটা দাতা, বিরাট বড় দাতা হয়ে যান। আপনি এইভাবে বলতে বা ভাবতে পারুন, ভাবাটা শুরু করুন যে আমি করার সুযোগ পেয়েছি, তার কাছে আমি কৃতজ্ঞ। তখন কিন্তু আপনি বড় একজন যে দাতা হয়ে গেছেন, দাতা ভাবনাটা শুরু হয়ে গেছে, শুরু হওয়ার ছিল, ওটা বন্ধ হয়ে যাবে। মানে আপনার একদিকে বাঁ হাতটা ভাববে না, কারণ বাঁ হাতটা টের পাবে না, নট ভাববে না, টের পাবে না। কারণ বাঁ হাতটা হিসাব করে তো, সংসারী মানুষ সংসারী হচ্ছে দেখবেন হিসাব করে, কি পেলাম কি না, কিছু সব কিছু হিসাবের মধ্যে পড়ে। আবার কি হিসাবের মধ্যে শেষ হয় না, কীভাবে পেলাম ওটাও দেখব, কখন পেলাম, কি পরিস্থিতি পেলাম, অনেক ধরনের, মানে আপনি কোনো কিছু ভালো কিছু গ্রহণ ঠিকমতো করতে চাইছেন না, মনটাই পেঁচিয়ে গেছে, আমাদের মনটাই পেঁচিয়ে যায়। এই জন্য অত হিসাব করার দরকার নেই। পরোপকার একটা বড় সাবজেক্ট। পরোপকার করতে করতে আলটিমেটলি কী হবে, আপনি নিজের উপকার আপনি করতে পারবেন। এই যে পরোপকার যে ভাবনাটা আসছে, এতে কী হবে, আপনার মনটা এক্সপান্ড হবে। আপনি অন্যজন ভাবছেন। স্বামীজি বলছেন তোমার কাছে যদি কোনো গরিব চলে আসে, তাকে তুমি কিছু দান করো, তুমি তার প্রতি কৃতজ্ঞ হও, কারণ সে তোমার কাছে সামনে এসে দাঁড়াতে তোমার ভিতরে যে এত শক্ত একটা মন ছিল, ওই মনটার মধ্যে একটু ভিজা শুরু হলো, মানে একটু অন্যের জন্য ভাবনার একটা অবকাশ পেলে, সুবিধা করে দিল, ভাবার একটা রাস্তা করে দিল সেই সামনের লোকটি, সামনের ভিখারিটি, তার কাছে তুমি কৃতজ্ঞ। তাহলে এটা আলটিমেটলি নিজের উপকার করলে কিন্তু। কেন শক্ত মন সে প্রতিটা জায়গায় ঠোকর খাবে, মন নরম হতে হয়। আমার গুরু মহারাজ শ্রী ভগবানজি বলতেন, পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজ হচ্ছে সহজ হওয়া, সরল হওয়া।
এই কঠিন হচ্ছে মন, সহজ সরলটা হচ্ছে মন। এই কঠিনতম মন, কঠিন যে মনটা, সে সব জায়গায় ঠোকর খাবে, শক্ত তো কোনো কোনো জায়গায় অ্যাডজাস্ট করতে পারছে না। এই যে ভালো গুণগুলো অভ্যাসের ফলে আপনার মনটা একটু নরম হবে, সহজ হবে। আর সহজ সরল হলে আলটিমেটলি কি ঈশ্বরের বাস হবে। কেন সহজ সরল হৃদয়ে ঈশ্বরের বাস। তাহলে তুমি কিন্তু আলটিমেটলি উপকার করছো কোথায়? তুমি নিজেকেই করছো। কিন্তু রাস্তাটা আমাদের ওয়ে আউটটা জানা নয়, রাস্তাটা একটা ব্যাপার আছে। কেননা কর্ম কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট। আমার জানা আছে কর্ম একজন আমাদেরই পরিচিত অনেক পুরনো লোক ভগবানের কাছে এসে বলতেন, খুবই মানে পয়সা ইনকাম করতে ভালোই, দান দক্ষিণা খুব ভালো করতো, এবং এসে বলতেন দান করেছে, এই করেছে, এই করেছে, প্রায় এসে গল্প করতেন। একদিন আমার গুরু ভগবানজি বললেন তুমি দান করবে না এখন থেকে। ওনার লেগে গেল গিয়ে, হ্যাঁ এটা কী হলো, তো উনি কি চান না আমি গরিবদের সাহায্য করি? ও তার ওনার কী অভিসন্ধি, উনি কি টাকাটাকে ওনার জন্য মানে ইউজ করতে চাইছেন? নানান ধরনের মন তৈরি হয়ে গেল। গুরু মানা করেছে, তুমি আজকে দানের যে তোমার, যদিও ওই দানটার মধ্যে অহংকারে ভরা তো নিশ্চয়ই, তাও তুমি দানের যে ভাবনাটা আসছে সেটা তো গুরুর কাছ থেকে আসছে। এখন গুরু যখন বলছে স্টপ করতে, স্টপ করো। কেন তুমি দাতা একটা অভিমান হয়ে গেছে গিয়ে, দাতা এক রাম। তো তুমি এটা ভাবনাটা না ভেবে তুমি ভাবছো আমি না থাকলে এই সংসার, জগৎ সংসার ছারখার হয়ে যেত গিয়ে, পৃথিবী, এই সমাজ সংসার এক তোমার দানের অপেক্ষা না। তুমি দান করবে তোমার নিজের জন্য। নিজের জন্য মানে কি, নিজের উন্নত ভাবনাটা আসে। কারণ তুমি তো পাথর হয়ে গেছো, কঠিন হয়ে গেছো গিয়ে। সরল হও, সরল সহজ হলে সমস্যা অনেক কমে যাবে। আমাদের সংসার জীবনে এত সমস্যা খারাপ হচ্ছে, যারা যারা খুব কষ্ট পায়, যারা যারা বেশ ধাক্কা ধাক্কা খেতে থাকে, তাদের জীবনে হচ্ছে সহজ সরল না। সহজ সরলের বিপরীত হচ্ছে তাদের মধ্যে বেশি নানান মানে অদ্ভুত ধরনের কিছু চিন্তা ভাবনা, ঈর্ষা হিংসা, এগুলো তো আছেই। এগুলো কি করে, এগুলো না মানুষকে সুন্দর বুদ্ধিটা, আমি ওদিন ভাবছিলাম সুন্দর বুদ্ধিটা বেরোতে দেয় না। ভেতরের যে একটা সুন্দর একটা যে চিন্তা বিচার আছে, ওই বিচারটা করতে দেয় না। কেন এরা আগের থেকে ডমিনেট হয়ে যায়, হয়ে ছাপিয়ে পড়ে, ওগুলোকে সাপ্রেস করে দেয়।
ঈর্ষা, না না ওটা তো আমি ওকে মানতেই পারি না, ঈর্ষা চলে আসছে। আরে একটু ভাবি না, অন্যভাবে ভাবি না, ঈর্ষাটা সরিয়ে একটু ভাবি তো, এখন সিচুয়েশনটা তো চেঞ্জ হয়েছে, ভাবি একটু, একই সিচুয়েশন নিয়ে ভাবছি কেন আমি? ঈর্ষা ভাবতে দেয় না, হিংসা ভাবতে দেয় না, ক্রোধ ভাবতে দেয় না। ওই প্যাটার্নটাকেই আমরা রাখতে চাই, প্যাটার্নটা সরে এসে যে অন্যভাবে চিন্তা করব পারি না। এই জন্য এই যে অ্যাক্টিভিটির মাধ্যমে একটু ইয়ে করো, কিন্তু এটা আবার রিস্ক আছে, করতে করতে আবার এটা একটা অহংকার হয়ে যায়। সেখানে একটা জ্ঞানের সাহচর্য দরকার, সেখানে একটা সাধুসঙ্গের সাহচর্য দরকার। কেন তাহলে এই কথাগুলো, এই যে ঘটনাগুলো, এই কথাগুলো হয়তো আমার জীবনে কাজে লাগবে। না না আমার তো এটা তো আমি দাতার অহংকার হয়ে গেছে গিয়ে। এবং লোকটি পরবর্তী সময় মানে সে বুঝতেই পারলো না, সরে গেল গিয়ে। তাহলে পর উপকার খুবই ভালো, প্রসেসটা একটু একটু জানাটা ভালো। তাহলে উপকারটা কিভাবে করতে পারবো আমি, তার সুফলটা কীভাবে নিতে পারবো, সব কিছু আমার কাছে ক্লিয়ার হবে। Any question?
না মহারাজ, ধন্যবাদ।
তোমার কিছু জিজ্ঞাসা আছে?
না।
ঠিক।